সবচেয়ে সাড়া জাগানো যে হত্যাকাণ্ড সারা বাংলাদেশকে একতাবদ্ধ করেছিল ছাত্রদের সমর্থনে, সেই হত্যাকাণ্ডটি কিভাবে ঘটতে পারল? সামনে ছোড়া রাবার বুলেটে নাকি পেছন থেকে করা কোনো বুলেটের আঘাতে গুলি চলে গেল তার মাথার ভেতর দিয়ে, পেছন থেকে করা যে গুলি দিয়ে রক্ত ঝরছিল যখন তার বাবা তাকে শেষ গোসল দিচ্ছিলেন গভীর রাতে, তখন পর্যন্ত সেটা নির্ণয় করা, সেটা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সালের 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থী আবু সাঈদের মৃত্যু। এই ঘটনাটি ছবিতে ভিডিওতে দেখবার পর সারা বাংলাদেশ নড়ে চড়ে বসে যে কোন দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছেন এবং সেই দাবির জন্য তারা এতটাই সোচ্চার এবং এই দাবি আদায়ে তারা এতটাই দৃঢ় প্রতিজ্ঞ যে তারা পুলিশের বন্দুকের মুখে বুক চিতিয়ে সিনা টান টান করে দাঁড়াতে পারেন। আর পুলিশ এতটাই বাড়াবাড়ি করতে পারে যে এক তরুণ শিক্ষার্থীর বুক লক্ষ্য করে তবু পুলিশ অল্প দূরত্বে দাঁড়িয়ে গুলি চালাতে থাকে। আবু সাঈদের মৃত্যুর ঘটনাটি 2024-এর জুলাই আন্দোলনের এক আইকনিক ঘটনা, মানে একটা এমন ঘটনা যে ঘটনায় সারা বাংলাদেশ একদিকে নড়ে চড়ে বসে, অন্যদিকে পুলিশের বাড়াবাড়ির বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নেয়, আর ছাত্রদের দাবির সমর্থনে একরকমের একাট্টা হয়ে পড়ে। তখন পুলিশ কিন্তু প্রাণঘাতী গুলি চালাচ্ছিল না, পুলিশ তখনও রাবার বুলেট ছুটছিল। এবং 17ই জুলাইয়ের পত্রপত্রিকা ঘাটলে এখনো দেখবেন যে এই ছবি এবং ভিডিও তো ছড়িয়ে পড়ে ঠিক ওই জায়গাটিতেই যমুনা টেলিভিশনের ক্যামেরা দাঁড়িয়েছিল, যে কারণে সারা বাংলাদেশে দাবানলের মতো ছড়িয়ে পড়তে পারে আবু সাঈদের এই পুরো ঘটনাটি, যেখানে আমরা দেখি তিনি সিনা টান টান করে দাঁড়িয়ে আছেন, দুহাত প্রসারিত করে পুলিশের বন্দুককে অগ্রাহ্য করে, এবং আমরা দেখি পুলিশ তবু তার দিকে বন্দুক তাক করে আছে। তখনও রাবার বুলেট ছুটছিল এবং 17ই জুলাইয়ের পত্রিকাগুলোয় কিন্তু স্পষ্টতই লেখা হয় যে পুলিশ রাবার বুলেট ছুটতে থাকে আবু সাঈদের দিকে, তার এই দুহাত প্রসারিত করা এবং তার চিতিয়ে দাঁড়ানো বুক লক্ষ্য করে। এই রাবার বুলেটে যে মৃত্যু হতে পারে কিনা তা নিয়ে তখন থেকেই একদল প্রশ্ন তুলছিলেন, কারণ বলা হচ্ছিল যে পুলিশ তো প্রাণঘাতী গুলি ছুটছিল না। তবে রাবার বুলেটে যে মৃত্যুর ঘটনা ঘটে খুব কাছ থেকে সেই গুলি চালালে, রাবার বুলেট চালালে, সেটা কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল 2023-এর একটি রিপোর্টেও তারা এটা তুলে ধরেছে যে বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই প্রাণঘাতী নয় ভেবে সহিংসতা এবং বিক্ষোভ দমনে এই বুলেট ব্যবহার করা হয়, কিন্তু অনেক ক্ষেত্রে জোরে আঘাত লাগায় যেমন মৃত্যুর ঘটনা ঘটতে পারে, তেমনি রাবার বুলেট গেলে একরকমের শকেও অনেকের মৃত্যু হতে পারে।
এখন এই মামলার, এই যে আবু সাঈদ হত্যা, জুলাইয়ের যেই হত্যাটিকে সারা বাংলাদেশের সবচেয়ে সাড়া জাগানো ঘটনা, মানে আবু সাঈদের সেই ছবি আমরা কেউ এখনো ভুলিনি, সেই আবু সাঈদের হত্যার বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাঈদের পিতা সাক্ষ্য দিতে যাওয়ার পর তিনি এমন একটি কথা বলেছেন, তার পুত্রের লাশ যখন তিনি হাতে পান, তিনি যখন গোসল করিয়ে দিচ্ছেন, তখন কি অবস্থায় তিনি পুত্রের লাশ, আবু সাঈদের লাশ পেয়েছিলেন, এই কথা যখন তিনি সাক্ষ্য দিয়েছেন আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তিনি এমন এক কথা বলেছেন যে নড়ে চড়ে না বসে কোনো উপায় থাকে না। তিনি বলেছেন মাথার পেছন থেকে রক্ত ঝরছিল আবু সাঈদের, এবং তিনি বলেছেন মাথার পেছনের গুলি থেকে রক্ত ঝরছিল। প্রথম আলো, সমকাল, এই দুটো পত্রিকা যদি নেই, এই দুটো পত্রিকাই এখন শিরোনাম করেছে মাথার পেছনে রক্ত ঝরছিল আবু সাঈদের। এবং বাবা মকবুল হোসেন এই কথাটি স্পষ্টতই উল্লেখ করেন তার সাক্ষ্যে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া তার সাক্ষ্যে। গুলি থেকে রক্ত ঝরছিল এই কথাটি প্রথম আলো তার শিরোনাম থেকে সরিয়ে নেয় এবং প্রথম আলো এখন অনলাইনে গেলে দেখবেন তার প্রতিবেদনের নিচে সংশোধনী লিখ বলে তারা যে ব্যাখ্যা দিয়েছে, সেখানে তারা বলছে আবু সাঈদের মাথার পেছনে গুলি ছিল শিরোনামে প্রথম আলো অনলাইনে আজ বৃহস্পতিবার দুপুরে একটা সংবাদ প্রকাশিত হয়েছিল। আপনারা যদি সংশোধনী অংশটি দেখেন তাহলে দেখবেন যে তারা প্রথমে শিরোনাম করেছিল আবু সাঈদের মাথার পেছনে গুলি ছিল, পরে সন্ধে 7:45টার দিকে প্রতিবেদনটি তৈরি করা প্রথম আলোর প্রতিবেদককে হোয়াটসঅ্যাপে ফোন করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এবং তিনি বলেন জবানবন্দিতে আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার কথা বলেননি তার বাবা মকবুল হোসেন। জবানবন্দির সময় প্রথম আলোর প্রতিবেদকের নোটে গুলি শব্দটি লেখা রয়েছে এবং জবানবন্দির নোট নেওয়ার সময় প্রতিবেদক সঠিক লিখেছিলেন কিনা তা যাচাই করার জন্য মকবুল হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে প্রথম আলো। সেজন্য আবু সাঈদের ভাই আবু হোসেনকে মুঠোফোনে কল করা হয়। আবু হোসেন ছিলেন আদালতে তার বাবা মকবুল হোসেনের সময় সঙ্গে। আবু হোসেন রাত 9:45টার দিকে বলেন যে তার বাবা আর তার সঙ্গে নেই, তাকে আগেই গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগের আর উপায় নেই। এই সংশোধনী বার্তাটা পড়লে পরিষ্কার বোঝা যাচ্ছে প্রথম আলোর প্রতিবেদক অত্যন্ত আত্মবিশ্বাসী ছিলেন তার নোটের বিষয়ে, কারণ প্রতিবেদকের নোট কিন্তু অত্যন্ত, আমি কি বলবো, সাংবাদিকের জন্য সাংবাদিকের নোট খুব পবিত্র একটা জিনিস, কারণ তিনি যা চোখে দেখেন, তিনি যা শোনেন, তখন সাথে সাথে তিনি সেটা লেখেন, মানে মাথায় কোনো বিশ্লেষণ, ব্যাখ্যা, পক্ষ বিপক্ষ নির্ধারণ না করে তখন তিনি সেটা লেখেন। কাজেই এটাকে এতটাই পবিত্র ধরা হয় যে অনেক ক্ষেত্রে কিন্তু আদালতে অনেক ঘটনা, অনেক সাক্ষ্য প্রমাণে রিপোর্টার্স নোট, প্রতিবেদকের নোট কিন্তু সাক্ষ্য হিসেবে গৃহীত হয়। কাজেই সাংবাদিকের নোট বিষয়টি আসলে একটা হেলাফেলার বিষয় নয়, এবং প্রথম আলোর সাংবাদিক এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি ঠিক লিখেছিলেন কিনা, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাকে ফোন করার পরেও, মানে বুঝতেই পারছেন ধমক দিতে ফোন করেছেন যে আপনি কোথা থেকে শুনেছেন গুলি, মোটেও মাথার পেছনে গুলি নাই, কারণ মাথার পেছনে আবু সাঈদের গুলি ছিল, আর সেই গুলি থেকে রাতে, গভীর রাতে যখন বাবা মকবুল হোসেন ছেলের লাশ পেয়েছেন আর গোসল করাতে গেছেন, তখনও তিনি দেখেছেন যে সেই গুলি থেকে রক্ত ঝরছিল। এটা তো আসলে আবু সাঈদের হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত বিচার পুরো প্রক্রিয়াটিকে নতুন করে শুরু করানোর সূচনা করতে পারে। এরকম একটি তথ্য ভুল লিখেছেন এটা বলতে তাকে ফোন করার পরেও প্রতিবেদক কিন্তু আবারও বাবা মকবুল হোসেনের কাছে পৌঁছানোর চেষ্টা করেন, তাকে ফোন করেন, কিন্তু দেখেন তখন মকবুল হোসেনের আরেক ছেলে মানে আবু সাঈদের ভাই বলছেন বাবার সাথে আর যোগাযোগের উপায় নেই, তিনি গ্রামে চলে গেছেন। বাংলাদেশের কোন গ্রামে এখন আর মোবাইল ফোনেও যোগাযোগ করা যায় না সেটা তো একটা প্রশ্নই। তবে বুঝতেই পারছেন যে ততক্ষণে আবু সাঈদের ভাই বাবা সবার কাছেই নিশ্চয়ই চিফ প্রসিকিউটরের ফোন গেছে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্তৃপক্ষের ফোন গেছে যে কিভাবে আপনি, কেন আপনি এই পেছনে গুলি আর পেছনে রক্তের কথা বললেন। কারণ প্রথম আলো তার এই সংশোধনীর বার্তায় আরো লেখে যে আবু হোসেন তাদেরকে বলেন, আবু সাঈদের ভাই, যে তাদের বাবা জবানবন্দিতে বলেন নাই আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার কথা, তবে অন্য গণমাধ্যমেও আবু সাঈদের মাথার পেছনে গুলি লাগার সংবাদ দেখেছেন তারা। আমি তখন ঘাঁটতে গিয়ে দেখি সমকাল, মানে তাজুল ইসলামও লক্ষ্য করেন নাই যে সমকাল সহ আরো অনেক পত্রিকা, এমনকি কদিন আগে একেবারে ফ্যাসিবাদের দোসর মুক্ত করে রীতিমতো দখল করা জনকণ্ঠ পর্যন্ত খবর ছেপেছে এই জবানবন্দির ভিত্তিতে, এবং তারা প্রত্যেকে গুলি শব্দটি উল্লেখ করে লিখেছে যে আবু সাঈদের বাবা মকবুল হোসেন বলেছেন ছেলের লাশ যখন তারা হাতে পেয়েছেন তখন তিনি যখন গোসল দিচ্ছিলেন তখনও আবু সাঈদের মাথার পেছনের গুলি থেকে রক্ত ঝরছিল। সমকাল আবু সাঈদের মাথার পেছনে রক্ত ঝরছিল এই শিরোনাম লিখেছে, কিন্তু তারা তাদের প্রতিবেদনটি শুরুই করে উদ্ধৃতি চিহ্নের মধ্যে আবু সাঈদের বাবা মকবুল হোসেনের একটি উদ্ধৃতি দিয়ে। সেই উদ্ধৃতিটি হচ্ছে, সেদিন মাঠ থেকে এসে শুনি আবু সাঈদের গুলি লেগেছে, পরে শুনি আমার সাঈদ মারা গেছে। এ খবর শুনে মাথায় আসমান ভেঙে পড়ে। তাকে শেষ গোসল করানোর সময় দেখি তার মাথার পেছনে গুলির জায়গায় রক্ত ঝরছিল আর বুকে গুলির চিহ্ন। মানে যে বাবা হঠাৎ করে তরুণ বিশ্ববিদ্যালয় পড়া পড়ুয়া ছেলের লাশ তার হাতে গোসল করান, সেই বাবা লাশটাকে কি অবস্থায় পেয়েছিলেন তা বছর ঘুরতে ভুলে যাবেন, বা সেই লাশের কোথায় কোথায় ক্ষত ছিল, কোথায় কোথায় রক্ত ঝরছিল তা ভুলে যাবেন, সেটা ভুল বলবেন আদালতে দাঁড়িয়ে, এটা বিশ্বাস করা আমার জন্য কঠিন। এবং নিশ্চিতভাবেই এই বিষয়টি যে তিনি বলছেন এটি গুরুত্বের সঙ্গে তদন্ত হওয়া দরকার এবং গুরুত্বের সঙ্গে জানা দরকার যে কেন এ কথা বলছেন এবং কিভাবে মাথার পেছন থেকে রক্ত ঝরতে পারলো। দেখুন, আবু সাঈদের বাবা বলছেন তার ছেলের বুকে গুলির চিহ্ন, বুকে গুলির চিহ্ন থাকবারই কথা, কারণ আমরা দেখেছি পুলিশ কিভাবে রাবার বুলেট ছুটছে এবং রাবার বুলেট এমন জিনিস যে চামড়ার মধ্যে বিঁধে যায়। অনেক সময় ডাক্তারও মানে পরে আর রাবার বুলেট কিন্তু চামড়া থেকে বের করা যায় না। অনেকে আছেন বছরের পর বছর তাদেরকে এই রাবার বুলেট চামড়ার ভেতরে বিঁধা অবস্থাতেই জীবন কাটাতে হয়। কাজেই বুক জুড়ে যে গুলির চিহ্ন বাবা দেখেছেন সেই গুলি তো আমরা হতে দেখলাম যমুনা টিভির ক্যামেরা এখানে, তারপর সেই যমুনা টিভির ক্যামেরার ভিডিও থেকে ক্যাপচার ছবি দিয়ে সেই ছবি তো সারা বাংলাদেশে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো। কত কত শিল্পী ছবি আঁকলেন আবু সাঈদের সেই দুহাত প্রসারিত ছবি। তো এখন জানা দরকার রক্ত কেন মাথার পেছন থেকে ঝরছিল। দেখুন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে চার্জশিট দিয়েছে সেই চার্জশিটকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে এই তদন্তকারী দল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যায় নাই, প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে নাই, ঢাকায় বসে তদন্ত প্রতিবেদন দিয়ে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লক্ষ্য করে একটা মামলা সাজিয়েছে। এবং তারা প্রধানত তাদের আপত্তি যে বিশ্ববিদ্যালয়ের তখনকার যে প্রক্টর শরীফুল ইসলাম, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক, যাকে আটক করে রাখা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে যাকে এই হত্যাকাণ্ডের উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করা হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সেটা মানছেন না। তারা মার্চ মাস থেকে নানা দফায়, বিশেষ করে জুনে চার্জশিট দেওয়ার পরে আবারও তারা বিক্ষোভ সমাবেশ করেছেন যে ঢাকায় বসে এই তদন্ত তারা মানেন না। এবং তারা বলছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখানে একরকমের আবু সাঈদ হত্যাকাণ্ডের জন্য দায়ী করে মূল যারা অপরাধী তাদেরকে মানে একরকমের আড়াল করার চেষ্টা করা হচ্ছে। কারণ বিশ্ববিদ্যালয়ের সে সময়কার উপাচার্য থেকে নিরাপত্তা রক্ষী আরো কয়েকজন শিক্ষক সবাইকেই এই মামলায় কিন্তু 30 জন যে আসামি চিহ্নিত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের চার্জশিটে, তার মধ্যে তাদের নাম ঢোকানো হয়েছে, কয়েকজন চিকিৎসকের নাম ঢোকানো হয়েছে, পুলিশের কর্মকর্তার নাম যেমন ঢোকানো হয়েছে, এমনকি একজন নিরস্ত্র কনস্টেবলের নামও এই মামলায় ঢোকানো হয়েছে।
এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা তখন আন্দোলনে ছিলেন, তারা যে এই চার্জশিট গ্রহণ করেন নাই, কারণ তাদের কথা হচ্ছে সে সময় যে সময় আবু সাঈদকে পুলিশ এবং আবু সাঈদ মুখোমুখি, তখন পেছন থেকে কারা ইটপাটকেল ছুটছিল হেলমেট পরে, তারা সেটা জানতে চান। তাদের কথা হচ্ছে এই হেলমেট পরে ইটপাটকেল যারা ছুটছিল তারা ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মী, তাদেরকে কেন চিহ্নিত করা হচ্ছে না? তাদের কথা হচ্ছে যে সে সময় কারা এইরকম একটা উস্কানিমূলক পরিস্থিতির সৃষ্টি করলো এবং ইটপাটকেল ছুঁড়ে পরিস্থিতিটাকে হঠাৎ করে এমন পুলিশ এবং আবু সাঈদের মধ্যে এমন মুখোমুখি এবং এমন উত্তপ্ত করে তুললো যে শেষ পর্যন্ত আবু সাঈদকে আমরা লুটিয়ে পড়তে দেখলাম, আবু সাঈদের মৃত্যু ঘটলো। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়েছিল। ডেইলি স্টারে দেখছিলাম 6 বার ময়নাতদন্ত প্রতিবেদন বদলানোর জন্য নাকি সে সময় রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের চিকিৎসক রাজিবুল ইসলামকে চাপ দেওয়া হয়েছে এবং ডেইলি স্টারের হাতে দুটো ময়নাতদন্ত প্রতিবেদন এসেছে। প্রথমটি যেটি ময়নাতদন্ত প্রতিবেদন, সেখানে ডাক্তার রাজিবুল ইসলাম লিখেছিলেন যে আবু সাঈদের মৃত্যু হয়েছে শটগানের প্যালেটে। তার মানে কি তখন রাবার বুলেটের সাথে মেটালিক মানে কিছু ধাতব অংশ যুক্ত ছিল যে বুলেট পুলিশ ব্যবহার করছিল, তার মানে তখন পুলিশ সেমি লিথাল উইপন ব্যবহার করছিল। আমরা তো জানতাম যে পুলিশ তখনও রাবার বুলেট ব্যবহার করছে, পুলিশ তখন কি অস্ত্র ব্যবহার করছিল, কি বুলেট ব্যবহার করছিল সেটা চিহ্নিত করা জরুরি। এরপর ডেইলি স্টার লিখছে যে 14 দিন পর আবার রাজিবুল ইসলামের স্বাক্ষরিত একটা ময়নাতদন্ত প্রতিবেদন তাদের হাতে আসে, যেখানে কিন্তু তিনি আবু সাঈদের মাথার ক্ষতর কথা বলেন, শরীরের বিভিন্ন স্থানে চাপ চাপ রক্তের এবং আঘাতের চিহ্নের কথা বলেন। তাহলে রাজিবুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলেছেন যে সে সময় তার উপর নানা পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছিল, বা রংপুর মেডিকেল কলেজের আওয়ামীপন্থী চিকিৎসক, সাচিপের চিকিৎসক সহ নানা তরফে, তাদের চাপের মুখে তিনি 6 বার ময়না তদন্ত প্রতিবেদন বদলাতে বাধ্য হয়েছেন। তো এই যারা ওনাকে চাপ দিয়েছে তাদেরকেও কিন্তু চার্জশিটে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু তাজুল ইসলাম জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানেন যে এমন একটি হত্যাকাণ্ডের ময়না তদন্ত প্রতিবেদন নাই, সুরতহাল রিপোর্ট যদি পুলিশ যা দিয়েছে বা পুলিশ তার প্রাথমিক তদন্ত প্রতিবেদনে এফআইআর এ যে কথা উল্লেখ করেছে, মাথার ক্ষতর কথা বলেছে, এরকম নানা আঘাতের কথা বলেছে, সেটা যেহেতু এখন বিশ্বাসযোগ্য নয়, কারণ পুলিশকেই, সে সময়কার পুলিশ এবং প্রশাসনকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যুক্তিসঙ্গত কারণেই মনে করছে যে তারা প্রতিপক্ষ, তাহলে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানেন যে কতটা গুরুত্বপূর্ণ আবু সাঈদের লাশ যখন তার স্বজনেরা হাতে পেয়েছিলেন, কি অবস্থায় হাতে পেয়েছিলেন, কোথায় কোথায় আঘাত ছিল, কোথায় কোথায় থেকে রক্ত ঝরছিল তা চিহ্নিত করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা হেলমেটের নিচে কারা ছিল, কারা ইট পাটকেল ছুড়ছিল আবু সাঈদের পেছন থেকে পুলিশকে লক্ষ্য করে। মানে ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়বে কেন? এবং পুলিশকে লক্ষ্য করে ছোড়া সেই ইটপাটকেলের আঘাতে কি আবু সাঈদের মাথার পেছনে এত গভীর ক্ষত হতে পারে যে গভীর রাতে যখন পুত্রকে শেষ গোসল দিচ্ছেন বাবা, তখনও সেই ক্ষত থেকে রক্ত ঝরছে? মকবুল হোসেন কার বরাতে জানলেন যে ওই ক্ষতগুলি থেকে সৃষ্টি হয়েছে? সে সময় যখন ডাক্তাররা আবু সাঈদের ভাই পরিবারের হাতে লাশ তুলে দিয়েছিলেন, তখন তারা বলেছিলেন যে মাথার পেছনে গুলি আছে। মকবুল হোসেনের এই সাক্ষ্য কেন তিনি দিলেন, কি কারণে তিনি বললেন, সেটা ধামাচাপা দেওয়ার চেয়ে আমার মনে হয় আবু সাঈদ হত্যাকাণ্ডের মতো 2024-এর জুলাইয়ের সবচেয়ে সাড়া জাগানো যে হত্যাকাণ্ড সারা বাংলাদেশকে একতাবদ্ধ করেছিল ছাত্রদের সমর্থনে, সেই হত্যাকাণ্ডটি কিভাবে ঘটতে পারলো? সামনে ছোড়া রাবার বুলেটে নাকি পেছন থেকে করা কোনো বুলেটের আঘাতে গুলি চলে গেল তার মাথার ভেতর দিয়ে, পেছন থেকে করা যে গুলি দিয়ে রক্ত ঝরছিল যখন তার বাবা তাকে শেষ গোসল দিচ্ছিলেন গভীর রাতে, তখন পর্যন্ত সেটা নির্ণয় করা, সেটা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি যে সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করবার চেষ্টা না করে, আর বাংলাদেশের সংবাদ মাধ্যমের অবস্থা ভাবেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকে ফোন করে তাদের শিরোনাম এবং তাদের খবর সংশোধন করাচ্ছেন এবং তাদেরকে সেটা সংশোধন করতে হচ্ছে। তবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সম্ভবত অন্য পত্রিকাগুলোর ভেতরের খবরগুলো পড়ে দেখেন নাই, তাই এখনো বাংলাদেশের সংবাদ মাধ্যমে একথা স্পষ্টতই লেখা আছে যে আবু সাঈদের বাবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে বলেছেন তার ছেলের মাথার পেছনে গুলি ছিল, সেই গুলি থেকে রক্ত ঝরছিল গভীর রাত অবধি। কেন, কিভাবে, মাথার পেছনে কারা আবু সাঈদকে সেদিন গুলি করেছিল, এই রহস্য ভেদ করা এবং এর যথাযথ তদন্ত করা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্ব।